নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। সুপ্রিম নির্দেশে সদ্য সমাপ্ত যে SLST 2 exam conduct করলো the West Bengal Central School Service Commission, মূলত চাকরিহারাদের চাকরি ফেরত পাওয়ার একটা সুযোগ। সেই সুযোগ অনুযায়ী অনেকেই চাকরিহারা ক্যান্ডিডেট ভালো এক্সাম দিয়েছে, অনেক ফ্রেশার ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে। সেই নিরিখে বিভিন্ন বিষয়ে আলোচনা চলছে যে কাট অফ কীরকম আসতে পারে, অর্থাৎ কল ফর ইন্টারভিউ কীরকম আসতে পারে। সেখানে এই আলোচনাটা করা হলো জিওগ্রাফি সাবজেক্টে, নবম দশম শ্রেণীতে জিওগ্রাফি সাবজেক্টে কাট অফ কীরকম আসতে পারে। সেই কাট অফ নির্ণয় করার জন্য কিন্তু কিছু প্যারামিটার নেওয়া হয়েছে। মূলত এবার কাট অফ হবে out of 80, 60 written number, 10 academic, 10 experience. এবং এইখানে যে কাট অফটা জিওগ্রাফি বিষয়ে করা হয়েছে, মূলত কয়েকটা প্যারামিটারকে লক্ষ্য রেখে। আমরা যদি লক্ষ্য রাখি 2016 সালের যে ফার্স্ট SLST হয়েছিল, সেখানে একাডেমিক ডিফারেন্স এবং 2025 সালের একাডেমিক ডিফারেন্স কিন্তু অনেকটাই কমে গিয়েছে। 2016 সালে যাদের সেকেন্ড ক্লাস ছিল তারা পেয়েছে 30, 31, 29, 32 এরকম পেয়েছে, আর যাদের সব ফার্স্ট ক্লাস ছিল তারা পেয়েছে 35। কিন্তু এবছর ফার্স্ট ক্লাসদের 10 এবং সেকেন্ড ক্লাসদের 8, মাত্র 2 নম্বরের একাডেমিক ডিফারেন্স। এবং গত বছর 55-এর মধ্যে পরীক্ষা, এবছর 60-এর মধ্যে পরীক্ষা। যাই হোক, একাডেমিক ডিফারেন্সটা বড় ফ্যাক্টর ছিল গত বছর এবং এই বছরের মধ্যে রয়েছে। এছাড়া রয়েছে কল ফর ইন্টারভিউ ক্রাইটেরিয়া। আমরা 2016-তে লক্ষ্য করেছি 100 জনের জন্য 140 জনকে ডেকেছে, এবার 100 জনের জন্য 160 জনকে কল ফর ইন্টারভিউ করবে। আরও একটা জিনিস লক্ষ্য রাখতে হয় মাথায়, যে 2016 সালে জিওগ্রাফি বিষয়ে টেন্টেড ক্যান্ডিডেট কত ছিল সে বিষয়ে একটা ধারণা দিচ্ছি আপনাদের। দেখুন, 2016 সালের যে নবম দশম শ্রেণীর যে যাদের টেন্টেড বলা হয়েছে, 13/2/2023-এ যে নোটিফিকেশন দিয়েছিল SSC, সেখানে OMR related tainted, OMR related টেন্টেডের সবচেয়ে হাইয়েস্ট ছিল জিওগ্রাফি সাবজেক্টে। লক্ষ্য রাখুন, এই জিওগ্রাফি সাবজেক্ট শুরু হচ্ছে 251 থেকে, 251 থেকে জিওগ্রাফি, আর এটা শেষ হচ্ছে 405, 251 থেকে 405 যোগ করলে প্রায় 150 থেকে 154-55 দাঁড়াচ্ছে। অর্থাৎ গত বছর জিওগ্রাফিতে নিয়োগ হয়েছিল নবম দশম শ্রেণীতে সর্বসাকুল্যে 600 থেকে 650 বা 700 জন, তার মধ্যে 150 জন ছিল টেন্টেড। এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে নিয়োগ হয়েছিল 200 জনের মতো। তাহলে 6 2 800 জন, তার মধ্যে 150 জন বাদ দিলে থাকছে 600, 650 জন টেন্টেড। সবচেয়ে হাইয়েস্ট টেন্টেড জিওগ্রাফিতে নিয়োগ হয়েছিল। যাই হোক, যারা পিজিতে নিয়োগ করেছে তাদের অবশ্যই 9 10-এ পরীক্ষা দেবে নবম দশম শ্রেণীতে। এবং গত বছর নবম দশম শ্রেণীর যে কাট অফ, সেই কাট অফ যদি লক্ষ্য রাখি আমরা, জেনারেলের সিট ছিল নবম দশম শ্রেণীতে 2016 সালে 249, সেখানে আউট অফ 80 অর্থাৎ 55 রিটেন এবং 35 একাডেমিক, সেখানে জেনারেলের কাট অফ নেমেছিল 77। জেনারেল ফিমেল 37টি সিট ছিল, নেমেছিল 76। ওবিসি এ 76টা সিট ছিল, নেমেছিল 73। Male female, OBC female A female 23টা seat ছিল, নেমেছিল 71। ওবিসি বি মেল ফিমেল ছিল 54, নেমেছিল কাট অফ 74। ওবিসি বি ফিমেল 6টা সিট ছিল, নেমেছিল 73। এসসিতে সিট ছিল 113টি, নেমেছিল 73 কাট অফ। এসসি ফিমেলে 28টি সিট ছিল, কাট অফ নেমেছিল 71। এবং এসটি মেল ফিমেল ছিল 44টি সিট, কাট অফ নেমেছিল 64 আউট অফ 90। কিন্তু এবছর যদি আমরা সিট সংখ্যাটা লক্ষ্য রাখি, এবার কিন্তু কল ফর ইন্টারভিউ হবে, প্রথমে মনে রাখতে হবে 1:1.6, অর্থাৎ 100 জনে 160 জন। এবছর কিন্তু জেনারেলে সিট রয়েছে 249-এর জায়গায় 440টি, অর্থাৎ 440টির জন্য কল ফর ইন্টারভিউ হবে প্রায় 700 জন। লাস্ট কাট অফে যারা থাকবে তাদের সবাইকে রাখবে, প্রায় 700 থেকে 750 হাইয়েস্ট ইউআর ক্যাটাগরিতে কল ফর ইন্টারভিউ হবে। এখন যেসব চাকরিহারা তারা যদি 50 পায়, 10 এক্সপিরিয়েন্স 60, 10 একাডেমিক 70, কিন্তু একজন ফ্রেশারকে পেতে হবে 60 আউট অফ 60 এবং 10 একাডেমিক। যাই হোক, এই ইউআর ক্যাটাগরিতে এবার কিন্তু চাকরিহারাদের মধ্যেই বেশিরভাগ চান্স পাবে কল ফর ইন্টারভিউয়ের ক্ষেত্রে। পরবর্তীতে সেটা কাস্ট ক্যাটাগরি আলাদা হতে পারে, যাদের রিটেন 50 হয়েছে আউট অফ 60, তারা কিন্তু কল ফর ইন্টারভিউয়ে চাকরিহারারা বেশিরভাগই কাস্টে ডাক না পেয়ে কল ফর ইন্টারভিউ পাবে তারা ইউআর ক্যাটাগরিতে।
এছাড়া রয়েছে ফিমেল, ইউআর ফিমেল 37টি সিট ছিল, 184টি হয়েছে। এখানে কিন্তু অনেক ইউআর ফিমেল ফ্রেশার ক্যান্ডিডেট ডাক পাবে। এছাড়া ওবিসি এ 76, সেখানে এবার হচ্ছে 105, এখানেও কিন্তু যথেষ্ট ফ্রেশার ডাক পাবে মেল ফিমেল মিলে। OBC এ ফিমেল 23টি সিট ছিল, এবছর রয়েছে 44টি, এখানেও ফ্রেশার মেল ফিমেল ডাক পাবে। ওবিসি বি মেল ফিমেল এবার রয়েছে 74, গত বছর ছিল 54, এবার হয়েছে 74, এখানেও মেল ফিমেল ফ্রেশাররা ডাক পাওয়ার চান্স যথেষ্ট রয়েছে। এছাড়াও এসসি 113টি সিট ছিল, এবছর হয়েছে 221টি, এখানেও কিন্তু যথেষ্ট মেল ফিমেল ডাক পাবে সবচেয়ে। এবং এসটিতেও 44টি সিট ছিল, এবছর হয়েছে 63টি, এখানেও মেল ফিমেল ডাক পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, 2016 সালে কিন্তু ইডাব্লিউএস ক্যাটাগরি ছিল না, এবছর হয়েছে। ইডাব্লিউএস ক্যাটাগরিতে জিওগ্রাফিতে সিট রয়েছে 105টি এবং ফিমেলে রয়েছে 44টি। এই দুটোতে কিন্তু কাট অফ কেউ আন্দাজ করতে পারবে না, কারণ চাকরিহারারা কেউ ইডাব্লিউএস বের করতে পারেনি বা করেনি। সুতরাং এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রেশারদের দাপট হবে। সুতরাং সেই প্রেক্ষাপটে আমার এই সিট সংখ্যা যে বৃদ্ধি পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একাডেমিক ডিফারেন্স কমেছে, তার সঙ্গে সঙ্গে কল ফর ইন্টারভিউয়ের রেশিও বেড়েছে, সেই প্রেক্ষাপটে কিন্তু ফ্রেশারদের যাদের এক্সাম 50+ হয়েছে তাদের কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। সেই প্রেক্ষাপটে আমার আজকের এই কাট অফ বা আলোচনার কাট অফ এইরকম নির্ধারণ করা হয়েছে। ইউআর ক্যাটাগরিতে 440টি সিটের জন্য, কারণ এখানে 9, 10, 11, 12 যারা কর্মহারা সবাই কিন্তু পরীক্ষা দেবে এবং তারা কিন্তু যাদের 50 অ্যাবাভ রয়েছে তারা কিন্তু ইউআর ক্যাটাগরি ডাক পাবে। সেই হিসাবে ইউআর ক্যাটাগরির কাট অফ ধরা হয়েছে এখানে 67 থেকে 66, অর্থাৎ যেই ইউআর 50+ পেয়েছে, একাডেমিক 8 রয়েছে 58 এবং 10 এক্সপিরিয়েন্স 68, সে কিন্তু ডাক পেতে পারে। ফ্রেশার যার 55+ রয়েছে এবং 10 একাডেমিক রয়েছে তারাও কিন্তু এখানে ডাক পেতে পারে মেবি। এবং ইউআর ফিমেল ক্যাটাগরিতে কাট অফ ধরা হয়েছে 63 থেকে 62। ওবিসি এ মেল ফিমেলে 105টি সিট রয়েছে, এখানে কাট অফ ধরা হয়েছে 164 থেকে 63। ফিমেলে ধরা হয়েছে 61 থেকে, ওবিসি বি ফিমেলে ধরা হয়েছে 61 থেকে 60 এবং ওবিসি বি মেল ফিমেলের 74টি সিট রয়েছে, এখানে কাট অফ ধরা হয়েছে 64 থেকে 63। ফিমেলে ধরা হয়েছে 31টি সিট রয়েছে, 60 ধরা হয়েছে এবং এসসিতে ধরা হয়েছে কাট অফ 58 থেকে 57। অর্থাৎ যেসব ক্যান্ডিডেট 50+ পেয়েছে তারা কিন্তু ডাক পেতেই পারে। এবং 93 রয়েছে ফিমেল ক্যাটাগরিতে, এখানে কাট অফ ধরা হয়েছে 54 থেকে 53। এসটিতে কাট অফ ধরা হয়েছে 53 থেকে 52 এবং এসটি ফিমেলে ধরা হয়েছে 50 থেকে 49। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেসব ইডাব্লিউএস তাদের কাট অফ কিন্তু এসসি এসটিদের সমসাময়িক না হলেও এসসিদের সমসাময়িক হবেই, তারা একই ইকুয়েশনে কিন্তু বিলং করবেই। তাই ইডাব্লিউএস ক্যাটাগরিতে কাট অফ ধরা হয়েছে আউট অফ 80 57 এবং ফিমেল ক্যাটাগরিতে 55। এই কাট অফ নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।